প্রবলেম হচ্ছে, ও আর বলবে না।
পাগুলোর অবস্থা দেখো জাস্ট, হয়ে গেছে।
পুরো রেড মিথেন গ্যাসের জন্য তোর ওর রূপোর চেনটা, হ্যাঁ এর গোল্ডেন কালার হয়ে গেছে, আর রূপোর চেনটা পুরো ব্ল্যাক হয়ে গেছে।
এমা আমারটা দেখ হালকা লাল হয়ে গেছে।
আগে থেকে
অজ্ঞান হয়ে গেছিস নাকি রে?
দাঁড়া দাঁড়া, ওখানে ইয়ার্কি মারিস
इसको सर चक्कर आ रहा है बहुत।
এখন ঠিক আছিস?
অনেকটা হালকা।
এখন একটু ঠিক হয়েছে, এই যে ছেলের হাসি বেরোচ্ছে এখন একটু।
Hello guys, welcome back to my channel Explore with Sucharita. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন vlog নিয়ে। আগের ব্লগটা আমি এখানে শেষ করেছিলাম, যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসবে, না হলে আজকে ভিডিওটা দেখার মজা তোমরা পাবে না। আজকে আমাদের সঙ্গে ঘটে গেছিলো একটা মস্ত বড় বিপদ। ট্রেক করতে গিয়ে তো প্রথমে শুরুটা ভালোই হয়েছিল, কিন্তু তারপরে কি ঘটেছিল সেটাই থাকবে এই ভিডিওতে।
তোমরা কি ভাবছিলে ওই পুরো যে ঝর্ণার জলটাই আছে সেটা হচ্ছে হট স্প্রিং? না, ওটা নয়। এই যে পেছনে এই জায়গাটা হচ্ছে হট স্প্রিং, মানে ঝর্ণার পাশে একটা গরম জলের পুরোটা, যেমন আমাদের ওখানে বক্রেশ্বর ড্যাম আছে সেরকম টাইপের এখানে একটা ড্যাম বানানো হয়েছে। দেখ, আর প্রচন্ড গরম জল যেন নামানো যাচ্ছে, মানে নামা যাচ্ছে না, এত খুব পোকা, আর নামা যাচ্ছে না, এত গরম। তারপর অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, জাস্ট রিয়াকশন দাও। তো চলো আমি ক্যামেরাটা সেট করে দিই, কারণ সবারই গলার আওয়াজ এখানে আসবে না, খুব ঝর্ণার আওয়াজ।
পাহাড় গেছি, তারপরে আবার ট্রেক করেছি, তারপর যদি ওখানে গিয়ে আমরা নতুন কিছু একটা এক্সপিরিয়েন্স করতে পাই সেটা কিন্তু আমরা ছাড়ার কথা কখনোই ভাবি না। তার জন্যেই কিন্তু আমরা আগের থেকে প্ল্যান করেছিলাম ওখানে গিয়ে আমরা স্নান করব। কিন্তু এই স্নান করাটাই যে আমাদের বিপদ ডেকে আনবে সেটা আমরা তখন ভাবতে পারিনি। দেখো আমরা কত মজা করছি, সবাই মিলে বসে গল্প করছি। ওখানে গরম জলে নামতে প্রথমে একটু অসুবিধা হলেও তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ আমরা সবাই ছিলাম।
আমরা এবার উঠলাম একবার হট স্প্রিং বাথ থেকে, প্রচন্ড গরম, নেওয়া যাচ্ছে না।
সেই জন্য চিন্তা করিস না।
একবার এখানে আমরা জাস্ট ওয়েদারটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে দাঁড়িয়েছি। এর তো বলছে আমার হার্টবিট বন্ধ হয়েছে, অক্সিজেন বন্ধ পাচ্ছি না, এসব করছে, বিরাট কষ্ট, প্রচন্ড গরম, পায়ের মানে হাতের চামড়াটা পুড়ে যাচ্ছে, স্কিনটা,
বিরাট কষ্ট, বিরাট কষ্ট।
আমি হার্টবিট আমার ফাস্ট হয়ে গেছে এরকম কোনো ব্যাপার নয়, ওটা পুরো একদম গ্যাসটা ভেতরে ঢুকছে তো, তো ফুসফুসে একটু অসুবিধা হচ্ছে।
মিথেন গ্যাসটা
আর প্রচন্ড গরম তো আমাদের বডিটা অ্যাডজাস্ট করতে টাইম লাগছে।
সমস্যা হচ্ছে।
দাদা চলে গেছে ওখানে চান করতে, ওর নামবে না বলে দিয়েছে, কারণ ও সবারই আগে নেমেছে, সবারই লাস্টে উঠেছে। আমরা ভেবেছিলাম যে একটু ঠান্ডাতে আবার চান করবো, অতটা আমরা কেক মারতে এখন চাইছি না।
কিছু না হলেও এইটটি ডিগ্রি সেলসিয়াস আছে জলটা,
জলটা
প্রচন্ড
প্রচন্ড ঠান্ডা,
প্রচন্ড।
ঠান্ডা নয়, গরম,
গরম।
প্রচন্ড গরম। প্রবলেম হচ্ছে, ও আর বলবে না,
ওটা
মাথা ধুকপুক না বল,
ওর ওরও অবস্থা খারাপ, ও গিয়ে চান করে এসছে, নিয়ে বলছে আবার ওখানে গিয়ে বসতে চাই, ও আর পাচ্ছে না।
ওইটা কি ঠান্ডা জল?
আর পাগুলোর অবস্থা দেখো জাস্ট পুরো রেড হয়ে গেছে, মানে এতটাই গরম যে পাগুলো পুরো লাল টকটকে হয়ে গেছে।
মাথাটা দিপ দিপ করছে।
আরেকটা জিনিস দেখা, মিথেন গ্যাসের জন্য তোর ওর রূপোর চেনটা, হ্যাঁ এর গোল্ডেন কালার হয়ে গেছে, আর রূপোর চেনটা পুরো ব্ল্যাক হয়ে গেছে।
এমা আমারটা দেখ হালকা লাল হয়ে গেছে।
আমরা নামার পর বলছে, নাহলে আমাদের গোল্ড তো আপাতত কিছু চেঞ্জ হয়নি, বাট হ্যাঁ ইয়েলো কালার আসছে,
আমারটাও হলুদ হয়ে গেছে।
সবাই আমাকে সোনা, হ্যাঁ এবার সোনা হয়ে গেছে।
গোল্ডেন কালার যে কালারটা হয় সেই কালারটা চলে আসছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে মিথেন গ্যাসের জন্য। এটা নামার পর বলেছে, আগে বললে আমরা এই ভুলটা করতাম না।
মাথাটা দিদি করছে, অক্সিজেন নেই মনে হচ্ছে।
ও ঘড়ি পরে নেমেছে, বাট ঘড়িটা জিন্দা আছে তো এখনো? হ্যাঁ ফুল জিন্দা, স্যামসাং জিন্দাবাদ। চলো এবার দেখি আমরা একটু ওদিকে বসি গা।
ওদিকে না, ওখানে গরম জল লাগে ইয়ে করতে হবে।
গরম জল না ঠান্ডা জল? এখানে হালকা গরম একটু জল আছে।
বকুল গেছে নিজের বডি টেম্পারেচারটাকে নর্মাল করতে আবার গরম থেকে।
স্নান করে যখন ব্যাক করছি দেখছি দাদা একটা সামনেই পাথরের উপরেই বসে পড়েছে আর বসে বসে হাই তুলছে। তারপরে আস্তে আস্তে বসে থাকতে থাকতে দেখলাম শুয়ে পড়লো, আর তারপরেই না ও জ্ঞান হারিয়ে ফেলেছে। ওখানে মিথেন গ্যাসের জন্য এরকম বিপদ ঘটেছিল। আমি তো ব্যাপারটা প্রথমে সিরিয়াসই নিইনি,
অজ্ঞান হয়ে গেছিস নাকি রে?
দাঁড়া দাঁড়া, ওখানে ইয়ার কি মারিস না
বাট পরে ও রিয়াকশান দেখে বুঝলাম যে ওর সত্যি করেই কিছু একটা হয়েছে, যার জন্য ও তাকাতেও পারছিল না। শুভম আমাকে খুব বকছিল, আমি যখন প্রথমে সিরিয়াস নিইনি, কিন্তু তারপরে বেশ ভয়ও পেয়ে গেছিলাম। কিন্তু ও বারবার তাকানোর চেষ্টা করছিল, কিন্তু ও পারছিল না কিছুতেই তাকাতে।
এখন ঠিক আছিস?
অনেকটা হালকা।
আস্তে আস্তে দাদা সুস্থ হলো। আর তারপরে আমাদের মেন দরকার ছিল খাবারের, কারণ সে সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তাই আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম।
দাদা এখন গিয়ে ওখানে বসলো, কারণ ওর একটু ফ্রেশ এয়ারের দরকার। ওখানে মিথেন গ্যাসটার জন্য ওর ভেতরে পুরো ভমিটিং আসছিল, তো ওই জন্য ও খুব অসুস্থ হয়ে গেছিলো। ও পুরো একদম মানে চাক্কার আসছিল, পুরো মাথা ঘুরছিল। এখন একটু ঠিক হয়েছে, এই যে ছেলের হাসি বেরোচ্ছে এখন একটু। তখন পুরো একদম চোখ টোখ বন্ধ করে দিয়েছিল, দেখলেই তো কি অবস্থা ছিল। এখানটাতেও শুয়েছিল ও, মানে কোনো রকমে এসে বসেই এখানে শুয়ে পড়েছে। ও ওখান থেকে বাথ নিয়ে এসে এখানে ওয়েট করছিল, মানে ওর মাথাটা ঘুরাচ্ছিল ওখান থেকেই। তো এখন একটু ফ্রেশ হয়েছে, এখানটা একটু বসলেই আশা করছি ঠিক হয়ে যাবে। তবু আবার নামবার জন্য মনে হচ্ছে চলে গেছে, দেখা যাক। পাকাগিরির তো শেষ নেই, তাই আবার পাকাগিরি করতে চলে গেছে।
এই আর নামিস না রে।
ঝপাং করে ঝাপাবে মনে হচ্ছে। জলটা এদিক দিয়ে বেরোচ্ছে, আর সরি এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বেরোচ্ছে। তো এদিকটা ঠান্ডা, ওই দিকটা প্রচন্ড গরম। আর দাদা ওইখানে চলে গেছিলো, তার জন্য এরকম হয়ে গেল। আমরা সবাই এই সাইডটায় ছিলাম, তো ও মানে আমরা যেমন অ্যাডজাস্ট করে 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 নেমেছি, ও সেটা করেনি, ও ঝপাং করে নেমেই ওদিকে চলে গেছে। তো ওই জন্য ওর মানে অ্যাকশনটা তাড়াতাড়ি নিয়ে নিয়েছে। আমিও ভাবছি একটু নামবো কিনা, কারণ ওই সাইডটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ গরম ইয়েটা। তো নামবি তুই বিয়দি? আর পাটা একটু ভিজাবি ওখানে জাস্ট নেমে, পাটা একটু হালকা করে ভিজিয়ে নিই কিরকম লাগছে।
কোথায়
মানে এক্সপিরিয়েন্স সবকিছুই করা উচিত। এই যে দাদার মাথা ঘোরালো, এটা আমাদের স্মৃতি হয়ে থেকে গেল। আমরা যখন কোথাও যাব আমরা এগুলো গল্প করতে পারবো। এগুলোই তো সব স্মৃতিকে স্মৃতি বলে। শুধু এই ঘটনাগুলো যদি কিছু না ঘটে তাহলে কি করে সেটা আমাদের স্মৃতি হয়ে থাকবে, যদি সবকিছু ক্যাশ হয়ে পেরিয়ে যায়। এই দেখো এখানে হয়ে গেল স্নান করা, হট স্প্রিং বাথ নেওয়া হয়ে গেছে। ঠান্ডাতে আর নামিনি আমরা, অত কেত মারতে যাইনি। সো এবার আমরা একটু এখানে লাঞ্চ করে নেবো।
ফোনগুলো?
আমরা ভেবেছিলাম ওখানে গিয়ে হোটেলে লাঞ্চ করবো, বাট সেটা পসিবল হলো না, কারণ প্রায় কটা বাজছে এখন, সাড়ে তিনটে চারটে চারটে বেজে গেছে।
অনেকক্ষণ টাইম লাগিয়ে দিয়েছি। এখানে আমরা ম্যাগি খাবো, ম্যাগি খেয়ে তারপরে যেটা লাঞ্চে অর্ডার দিয়েছিলাম ওটা ডিনারে ট্রান্সফার করে নিচ্ছি। ম্যাগি এখানে দিদি অর্ডার দিয়ে দিয়েছিল, তো ম্যাগিটা খেয়ে নিই। এখানে আমরা চলে এসেছি একদম ছোট্ট মতো একটা রেস্টুরেন্ট। দেখো এখানে বাচ্চাটা বেবিটা কি সুন্দর কাজ করছে।
তারপরে আমাদের ম্যাগি চলে এসেছিলো আর সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা সেই সকালে ব্রেকফাস্ট করেছিলাম। আর দাদা তো অসুস্থ আছে, আমরা সবাই খুব টেনশনেও আছি। দাদাকে অতটা আমরা রাস্তা পাঁচ হাজার সিঁড়ি কীভাবে নিয়ে উঠবো আমরা জানি না, তাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে এখন আমাদের পুরো জার্নিটা দেখাতে গেলে। নেক্সট ব্লগে তোমাদেরকে আবার আমাদের উপরে ওঠার জার্নিটা দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সাথে থেকেও পাশে থেকেও পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।